প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে আপনি বাংলা শিখলেন, ইংরেজি শিখলেন, অঙ্ক শিখলেন, ভূগোল শিখলেন, বিজ্ঞান শিখলেন, রসায়ন শিখলেন, সব জ্ঞানই আপনি অর্জন করলেন, কিন্তু আল কোরআনের জ্ঞানটা আপনি অর্জন করতে পারেন নাই।
বাংলা শিখলেন, শিখলেন, অঙ্ক শিখলেন, ভূগোল শিখলেন, বিজ্ঞান শিখলেন, রসায়ন শিখলেন, সব জ্ঞানই আপনি করলেন, জ্ঞানটা আপনি করতে পারেন নাই।
অথচ দুনিয়ার জমিনে সব জ্ঞানের চাইতে সর্বপ্রথম যেই জ্ঞানটাকে প্রাধান্য দেওয়ার দরকার ছিল, সেই জ্ঞানটার নাম হচ্ছে আল কোরআনের জ্ঞান।
সব জ্ঞানের চাইতে সর্বপ্রথম জ্ঞানটাকে প্রাধান্য দেওয়ার দরকার ছিল, জ্ঞানটার নাম হচ্ছে আল কোরআনের জ্ঞান।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
রসুলের উপর এই পৃথিবীর জমিনে কোরআনের যতগুলো আয়াত আল্লাহ নাজিল করলেন, এর মধ্যে সর্বপ্রথম যে আয়াতটি আল্লাহ নাজিল করলেন, এই আয়াতের মধ্যে সর্বপ্রথম যে শব্দটা ছিল এটা ছিল একটা নির্দেশ।
রসুলের উপর নাযিল করলেন, এর মধ্যে সর্বপ্রথম আল্লাহ নাযিল করলেন, এই আয়াতের মধ্যে সর্বপ্রথম যে শব্দটা ছিল
নির্দেশটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
নির্দেশটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ওগো নবী, আপনি পড়েন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার সেই প্রভুর নামে যিনি আপনার এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন।
আপনি পড়ে আপনার নামে আপনার সৃষ্টি করেছেন।
রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন।
রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন।
এখানে আমরা যারা বসে আছি আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের বাবা মা।
এখানে আমরা যারা বসে আছি আমাদের বাবা মা, আমাদের বাবা মা, আমাদের বাবা মা সৃষ্টি করে নাই, আমাদের মাস্টাররা আমাদের এই সমাজ এই দুনিয়া আমাদেরকে সৃষ্টি করে নাই।
কথা বলেন, আমাদের বাবা মা। আমাদের বাবা মা সৃষ্টি করে নাই, আমাদের মাস্টাররা আমাদেরকে সৃষ্টি করে নাই, এই সমাজ এই দুনিয়া আমাদেরকে সৃষ্টি করে নাই। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের রব হচ্ছেন আল্লাহ।
যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমাদের রবকে আল্লাহ। এই জন্য আল্লাহর নির্দেশ হচ্ছে পড়বা তো সর্বপ্রথম বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যেই প্রভু তোমার কি করছেন?
আল্লাহর নির্দেশ হচ্ছে মা বড় তোমার যে কি করছেন
কথা বলে না, যেই প্রভু তোমাকে সৃষ্টি করেছেন।
তোমাকে সর্বপ্রথম এই পড়াটার
সর্বপ্রথম যেই পড়াটার প্রতি গুরুত্ব দিতে হবে এটার নাম হচ্ছে আল কোরআনের পড়া।
এটার নাম হচ্ছে।
কথা বলেন, এটার নাম কি? আল কোরআনের।